ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
মানে ছয় হাজার পাঁচশো টাকা একটা স্মার্টফোন,
ছয় হাজার পাঁচশো টাকার ভিতরে নোকিয়া ফোন ভাইয়া, নোকিয়া ফোন হান্ড্রেড পার্সেন্ট ভালো ভাই, একত্রিশ হাজার টাকা তো মার্কেট প্রাইস আছে।
মানে রাইট রাইট গত সপ্তাহে কিন্তু একত্রিশ ছিল না?
হ্যাঁ, একত্রিশ একত্রিশ পাঁচ দিয়েছিলাম, তিরিশ হাজার চারশো নব্বই টাকা।
আচ্ছা, আজকে তিরিশ হাজার চারশো
আর দুশো ছাপ্পান্নটা রাখবো ভাইয়া অনলি বত্রিশ হাজার বত্রিশ হাজার পাঁচশো টাকা রাখবো, বত্রিশ হাজার চারশো নব্বই টাকা আর কি, যে বত্রিশ হাজার পাঁচশো অনলি।
বত্রিশ হাজার সামথিং, বত্রিশ হাজার পাঁচশো না? এটাই এখন ভালো প্রাইসই বলা যায়, বত্রিশ পাঁচ
আজকের ভিডিওটা যারা দেখে আসবেন তাদের জন্য এই প্রাইসটা থাকবে ভাইয়া অনলি সাঁইত্রিশ হাজার টাকা ভাইয়া, ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা না, সাঁইত্রিশ দিয়ে দিলাম আজকে, জি নিচে আর কি, এটাই বলতে চাইতেছি, বিশের নিচে মানে উনিশের নিচে, আঠারো হাজার নয়শো নব্বই টাকা।
তাদের জন্য দেন না। কত ফ্ল্যাট? মানে সাঁত্রিশ পাঁচ না, আজকে ওই পাঁচশো হলে ছত্রিশ হাজার নয়শো নব্বই। আচ্ছা আচ্ছা, উনিশের নিচে, ওকে ইনশাল্লাহ দেন না। আঠারো হাজার নয়শো নব্বই, একশো টাকা মাইনাস লেস করে দেন না ভাই, নয়শো করে দেন, দেন দেন, হ্যাঁ হ্যাঁ পসিবল।
খুশি হবেন? ঠিক আছে, আঠারো হাজার নয়শো টাকা নোট থার্টিন, বাইশ হাজার নয়শো টাকা, বাইশ হাজার নয়শো।
বাইশ হাজার নয়শো, আর একটু কমে দিন ভাই, আটশোর অ্যারাউন্ড, আটশোর কাছাকাছি নিয়ে এসেন, মানে
ঠিক আছে দিব, সমস্যা নাই, যারা দরদাম থেকে আসবেন ইনশাল্লাহ আমি কমায় দেবো, বত্রিশ হাজার টাকা দিব ভাইয়া, ফ্ল্যাট বত্রিশ হাজার টাকা দেবো।
ফ্ল্যাট বত্রিশ হাজার টাকা। আচ্ছা ওকে, অন্যান্য কালার চাইলেও আপনি নিতে পারবেন কিন্তু। হ্যাঁ, কত ভাই?
হ্যাঁ, অনলি এগারো হাজার দুইশো নব্বই টাকা, এগারো হাজার দুইশো নব্বই টাকা, এটা মার্কেটের বেস্ট প্রাইস দিয়েছি ভাই।
এগারো হাজার দুশো নব্বই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আপনারা ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ, নতুন সপ্তাহে আবার চলে আসছি আপনার কাছে।
আসলে মাসের শেষ প্রান্ত প্রায়, ঠিক না?
রাইট রাইট রাইট, ভালো কিছু হবে ইনশাল্লাহ, না আশা করি।
তা আশা করা যায় ইনশাল্লাহ আজকে আমি ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করব।
ওকে
বরাবর গত সপ্তাহে আমি ভালো প্রাইস দিয়েছি, আপনাদের সাড়াও পেয়েছি, আলহামদুলিল্লাহ এই সপ্তাহ সাড়া পাবো এটা আমি আশা করছি ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আশা রাখি ইনশাল্লাহ ইনশাল্লাহ। একটু লোকেশন ঝটপট ভাইয়া,
আমার দোকানটা হলো বসুন্ধরা city shopping mall, basement one eighty six number shop, H R telecom, H R telecom.
শপের নাম H R telecom. খুব easy Location, খুব ইজি লোকেশন। ভাইকে ফোন করবেন, না চিনলে ভাই তো চেনাই দিবে,
স্ক্রিনে নাম্বার থাকবে, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন সকাল সাড়ে দশটা থেকে রাত্র নয়টা পর্যন্ত।
এর বেশি গভীরে যাওয়া যাবে না।
না, এর আসলে গেলে তো ভাই সবারই তো একটা পার্সোনাল লাইফ থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট। আর ঘুমের একটা ব্যাপার থাকে, আবার সকালবেলা আসতে হবে।
জি ইনশাল্লাহ ভাই, আমি শুরু থেকে ভাই শাওমি থেকে শুরু করি নাকি?
ভাই কি দেখবো আজকে শুরুতে, কি ধামাকা থাকবে? অবশ্যই অবশ্যই অবশ্যই।
redmi এ থ্রি চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোমের, এটা এতদিন তো আমি ডিসকাউন্ট প্রাইসে দিয়েছি, আজকেও ইনশাল্লাহ মানে পারচেস প্রাইসে দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা হুম, দেন না দেন না ভাই প্লিজ।
দশ হাজার চারশো টাকা, দশ হাজার চারশো টাকা redmi এ থ্রি চার চৌষট্টি।
দশ হাজার চারশো এ থ্রি। আচ্ছা দেখতে কিন্তু সুন্দর, দেখতে কিন্তু সুন্দর।
জি
চারশো ফোরটিন সিটা দেখে ফেলে ভাইয়া, fourteen C.
redmi fourteen C, fourteen C ভাইয়া আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোমের এবং ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, ছয় জিবি একশো আঠাশ জিবি পাবেন আমাদের কাছে পনেরো হাজার টাকা প্রাইসের প্রোডাক্ট, অনলি চোদ্দো হাজার তিনশো পঞ্চাশ টাকা, চোদ্দো হাজার তিনশো পঞ্চাশ টাকা ফোরটিন সি অফিসিয়াল ফোন পাচ্ছেন।
আচ্ছা ওয়াও একটা colour. আচ্ছা আচ্ছা হুম, অনলি আচ্ছা চোদ্দ হাজার তিনশো পঞ্চাশ। অফিসিয়াল ডিভাইস, অফিসিয়াল ইনঅ্যাক্টিভ।
আর আট দুশো ছাপ্পান্ন যেটা unofficial ডিভাইস সেটা পাবেন আট দুশো ছাপ্পান্ন অনলি পনেরো হাজার ছয়শো নব্বই টাকা,
হুম, মানে পনেরো হাজার সাতশো টাকায় আট দুশো ছাপ্পান্ন, মানে টপ নচ, সবচেয়ে বেশি স্টোরেজের একটা ডিভাইস না ভাইয়া?
আট দুশো ছাপ্পান্ন হান্ড্রেড পার্সেন্ট। redmi টুয়েলভ ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইস থাকবে ইনশাআল্লাহ চোদ্দো হাজার চারশো নব্বই টাকা, চোদ্দো হাজার চারশো নব্বই টাকা, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
হুম, দেন না ভাইয়া, চোদ্দ হাজার চারশো নব্বই টাকা, একশো আঠাশ জিবি।
আগে তো আমরা কম সেল করছি, আপনারাও জানেন, কিন্তু আজকের ভিডিও প্রাইস আমি বলতে পারি মার্কেট তুলনায় ভালো প্রাইস দিয়েছি ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ রাইট রাইট রাইট, এখন এটা দাম বাড়ছে।
নোট থার্টিন আজকে আমি ভালো একটা প্রাইস দেবো ভাইয়া, জি
redmi নোট থার্টিন আট দুশো ছাপ্পান্ন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট বাবু ভাই,
ভাইয়া বিশ হাজার টাকার নিচে দেবো ইনশাআল্লাহ,
বিশ হাজারের নিচে না উনিশের নিচে বলেন?
উনিশের নিচে আর কি, এটাই বলতে চাইতেছি, বিশের নিচে মানে উনিশের নিচে, আঠারো হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, উনিশের নিচে, ওকে ইনশাল্লাহ দেন না। আঠারো হাজার নয়শো নব্বই, একশো টাকা মাইনাস লেস করে দেন ভাই, নয়শো করে দেন, দেন দেন।
খুশি হবেন?
হ্যাঁ হ্যাঁ পসিবল।
ঠিক আছে, আঠারো হাজার নয়শো টাকা নোট থার্টিন,
নোট থার্টিন আট দুশো ছাপ্পান্ন, হান্ড্রেড পার্সেন্ট inactive device.
আঠারো হাজার নয়শো টাকা, জি।
Okay,
তারপর আপনার ভাইয়া Note thirteen five G, Note thirteen five G আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম এবং ছয় জিবি একশো আঠাশ জিবি বারো জিবি র্যামের তিনটা ডিভাইস হয়।
Note thirteen five G pure white colour. আচ্ছা
ছয় একশো আঠাশ ভাইয়া বিশ হাজার আটশো নব্বই টাকা, আটশো নব্বই টাকা।
ওকে, বিশ হাজার আটশো নব্বই,
আর যদি আপনি আট দুশো ছাপ্পান্ন নেন সেটা রাখবো ভাইয়া অনলি তেইশ হাজার চারশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা five G।
হুম অনলি তেইশ হাজার চারশো নব্বই, five G device. Okay, Note thirteen Pro four G এটা, Okay purple colour,
তারপর Note thirteen Note thirteen Pro four G, Note thirteen Pro four G আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোমের, এটা রাখবো ভাইয়া অনলি চব্বিশ হাজার সাতশো নব্বই টাকা, চব্বিশ হাজার সাতশো নব্বই টাকা ভাইয়া,
হ্যাঁ চব্বিশ হাজার সাতশো নব্বই। আচ্ছা, I think এটা বেটার প্রাইস, বেটার চয়েস হবে আপনার জন্য।
হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, redmi thirteen,
তারপর redmi thirteen, redmi thirteen ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আঠারো হাজার টাকা ভাইয়া প্রাইস।
ওকে, হ্যাঁ অফিসিয়াল প্রাইস
এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা, পনেরোশো টাকা ডিসকাউন্ট করে দিলাম।
ষোলো হাজার পাঁচশো, ভালোই ডিসকাউন্ট, মোটামুটি খুব ভালো পরিমাণে ডিসকাউন্ট আমরা পাচ্ছি। ভাই থার্টিন প্রো প্লাস ফাইভ জিতে চলে আসবো,
হ্যাঁ, Note thirteen Pro plus five G, Note thirteen Pro plus five G এটা হলো আপনার আট দুশো ছাপ্পান্ন এবং বারো দুশো ছাপ্পান্ন দুইটা ডিভাইসই হয়।
অ্যাভেলেবেল
আট দুশো ছাপ্পান্নটা রাখবো ভাইয়া অনলি বত্রিশ হাজার বত্রিশ হাজার পাঁচশো টাকা রাখবো, বত্রিশ হাজার চারশো নব্বই টাকা আর কি, যে বত্রিশ হাজার পাঁচশো।
বত্রিশ হাজার সামথিং, বত্রিশ হাজার পাঁচশো না, এটাই এখন ভালো প্রাইসই বলা যায়, বত্রিশ পাঁচ,
আর বারো জিবি র্যাম যেটা বারো দুশো ছাপ্পান্ন সেটা রাখবো ভাইয়া পঁয়ত্রিশ হাজার চারশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা।
হুম পঁয়ত্রিশ হাজার চারশো নব্বই। আচ্ছা ওকে, I think এই মুহূর্তে নেওয়া যায় না ভাইয়া। আচ্ছা, এরপর কি আছে? redmi Turbo three.
redmi Turbo Three ভাইয়া, redmi টার্বো থ্রি জি, এটা আমি প্রাইস ড্রপ করছি, আমি প্রাইস ড্রপ করে দেবো ইনশাল্লাহ তিরিশ হাজার চারশো নব্বই টাকা,
আচ্ছা, টার্বো থ্রি কিন্তু প্রাইস ড্রপ করছে ভাইয়া, দেন না ভাইয়া প্লিজ। তিরিশ হাজার চারশো নব্বই, ভালো প্রাইস না ভাইয়া?
হান্ড্রেড পার্সেন্ট ভালো ভাই।
মানে রাইট রাইট, গত সপ্তাহে কিন্তু একত্রিশ ছিল না?
একত্রিশ হাজার টাকা তো মার্কেট প্রাইস আছে। হ্যাঁ, একত্রিশ একত্রিশ পাঁচ দিয়েছিলাম, তিরিশ হাজার চারশো নব্বই টাকা।
আচ্ছা ওকে, আজকে তিরিশ হাজার চারশো নব্বই টাকা। I think এই মুহূর্তে একটা বেটার প্রাইস turbo three.
হ্যাঁ, তারপরেও আপনারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, যদি কোনো প্রাইস আপনার কাছে মনে হয় যে বেশি মার্কেট তুলনায়, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
রাইট,
আমি যদি আমার হাতে থাকে কমানোর অপশন থাকে আমি ইনশাল্লাহ কমায় দেবো ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মানে ফোন আপনি করবেন ইনশাল্লাহ, ডিসকাউন্ট পাবেন পাবেন আশা করি। Okay, Pro plus five G
তারপর Note fourteen, Note fourteen Pro plus, Note fourteen Pro plus five G বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি র্যাম, এইটাও একটা ভালো একটা প্রাইস দেবো ভাইয়া ইনশাল্লাহ আজকের জন্য।
দেন দেন না ভাইয়া,
অনলি আজকের ভিডিওটা যারা দেখে আসবেন তাদের জন্য এই প্রাইসটা থাকবে ভাইয়া অনলি সাঁইত্রিশ হাজার টাকা ভাইয়া, ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা না সাঁইত্রিশ দিয়ে দিলাম আজকে, জি সীমিত সময়ের জন্য এটা ভাইয়া, জি সীমিত সময়ের জন্য, যতক্ষণ থাকবে যতক্ষণ থাকবে ততক্ষণ সাঁইত্রিশ দেবো, তারপর কিন্তু প্রাইস আপ অ্যান্ড ডাউন হতে পারে,
তাদের জন্য দেন না। কত ফ্ল্যাট? মানে সাঁত্রিশ পাঁচ না, আজকে ওই পাঁচশো হলে ছত্রিশ হাজার নয়শো নব্বই, ধামাকা অফার প্রাইস। আচ্ছা, জাস্ট চলে আসবেন, চলে আসবেন। আচ্ছা ওকে, কমতেও পারে বাড়তেও পারে। হ্যাঁ ওকে, Redmi Redmi thirteen C এটা, হ্যাঁ ওকে,
বাড়তে পারে। তারপর ভাই Redmi thirteen C, thirteen C জি ভাই থার্টিন সি এটা হলো আপনার ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এবং চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, দুইটা ডিভাইসে আমার কাছে আছে।
হুম একশো আঠাশ জিবি ওকে,
চার একশো আঠাশ রাখবো ভাইয়া এগারো হাজার নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা, বারো হাজার টাকার মধ্যে চার একশো আঠাশ।
এগারো হাজার নয়শো নব্বই, ওকে ওকে,
আর ছয় একশো আঠাশ যদি নেন এটা রাখবো ভাইয়া তেরো হাজার চারশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা, তেরো হাজার চারশো নব্বই টাকা।
তেরো হাজার চারশো নব্বই। প্রত্যেকটা এইখানে কালারও কিন্তু অ্যাভেলেবল।
I think ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করতেছি ভাইয়া।
আচ্ছা ওকে, poco র মধ্যে লো বাজারে শুরু করি, poco M six,
Poco M six চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম অনলি বারো হাজার নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা।
হুম বারো হাজার নয়শো নব্বই,
এবং হলো আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি যেটা, সেটা হলো ভাইয়া চোদ্দো হাজার সাতশো নব্বই টাকা, সাতশো নব্বই টাকা M six.
চোদ্দো হাজার সাতশো নব্বই, M six. Okay, Poco C sixty
তাহলে Poco সি সিক্সটি ফাইভ চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম অনলি এগারো হাজার দুইশো নব্বই টাকা।
কত ভাই? এগারো
এগারো হাজার দুইশো নব্বই টাকা। এটা মার্কেটের বেস্ট প্রাইস দিয়েছি ভাই।
বেস্ট প্রাইস এই বাজেটে জি এইটি ফাইভ এর গেমিং প্রসেসর।
আপনারা যারাই আসবেন ইনশাআল্লাহ এইচআর টেলিকমে প্রোডাক্ট নিয়ে ঠকবেন না ইনশাআল্লাহ, এতটুকু বলতে পারি।
ওকে, poco এক্স সিক্স এ আসবো ভাই।
poco এক্স সিক্স ভাইয়া, এটা হলো আপনার বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
হুম বারো দুইশো
বারো দুইশো ছাপ্পান্ন, এটা রাখবো ভাইয়া সাতাইশ হাজার দুইশো টাকা।
সাতাইশ হাজার দুইশো।
সাতাইশ হাজার দুইশো টাকা।
ভালো প্রাইস তো ভাই না?
হান্ড্রেড পার্সেন্ট ভালো প্রাইস। আর আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি যেটা, সেটা হলো ভাই ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ পাঁচশো। আমার মনে হয় একটু বাড়ায়
তাহলে আট জিবি না নিয়ে আপনার বারো জিবি নেওয়াটাই বেটার,
অনেক বেটার, অনেক better. Poco F six
Poco F six Poco F six এটা ভাইয়া রাখবো পঁয়ত্রিশ হাজার চারশো নব্বই টাকা। আট দুশো ছাপ্পান্ন পঁয়ত্রিশ হাজার চারশো নব্বই টাকা।
এটা কিন্তু পুরো গেমিং ডিভাইস একদম, হ্যাঁ
হান্ড্রেড পার্সেন্ট গেমিং ডিভাইস, একদম খুবই ভালো একটা ফোন ভাইয়া।
আচ্ছা, ওকে।
পারফরম্যান্স অনেক ভালো।
Pro
Poco Poco X six Pro এটা হলো ভাইয়া আপনার আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটা রাখবো ভাইয়া অনলি তিরিশ হাজার তিনশো টাকা।
X six Pro তিরিশ হাজার তিনশো
তিরিশ হাজার তিনশো টাকা X six Pro.
X six Pro এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট কনফিগার খুবই ভালো।
ভাইয়া X six Neo, X six Neo কিন্তু মার্কেট ক্রাইসিস একটি প্রোডাক্ট, তারপরে ভাই আমি চেষ্টা করবো আপনাদেরকে ভালো প্রাইস দেওয়ার।
অবশ্যই।
মাত্র উনিশ হাজার চারশো নব্বই টাকা।
মাত্র উনিশ হাজার
চারশো নব্বই টাকা। আট জিবি র্যামের একশো আঠাশ জিবি রোমের ভাইয়া।
আচ্ছা ওকে, আর বারো দুশোটা পাওয়া যায় না এখন?
বারো দুশো ছাপ্পান্ন ভাই, আট জিবি তো ঠিক মতো পাই না, এক্স সিক্স নিওটা কিন্তু এখন খুব মানে ক্রাইসিস একটা প্রোডাক্ট।
পাওয়া যায় না, রাইট রাইট।
এখন ভাই motorola দেখাবো। motorola র একটা মানে সুপার একটা কালার কিন্তু ভাইয়া, H fifty Neo, fifty Neo এটা একদম ধামাকা প্রাইস দেবো ভাইয়া, market challenging, market challenging price দেবো।
ওয়াও কালার এটা ভাইয়া, H
হ্যাঁ
না ভাই আজকের জন্য জাস্ট
এটা ভাইয়া রাখতে পারবো আপনার আট একশো আঠাশ অনলি অনলি বত্রিশ হাজার টাকা দিব ভাইয়া, ফ্ল্যাট বত্রিশ হাজার টাকা দেবো।
ফ্ল্যাট বত্রিশ হাজার, আচ্ছা ওকে, অন্যান্য কালার চাইলেও আপনি নিতে পারবেন।
হ্যাঁ তো এই কালারটা আমার থেকে অনেক সুপার লাগছে, এই জন্য আমি ভাই দেখালাম।
হ্যাঁ, বক্সের সাথে একদম
G forty five, G forty G forty five আজকে আমি ভালো একটা প্রাইস দিয়ে দিব।
G forty five, দেন না ভাই অবশ্যই।
জি ফর্টি ফাইভ এটা হলো আপনার আট একশো আঠাশ, এটা রাখবো অনলি আঠারো হাজার চারশো নব্বই টাকা।
আঠারো হাজার
আঠারো হাজার চারশো নব্বই টাকা।
ফাইভ জি ডিভাইস, পাওয়ার পাওয়ার হচ্ছে এটাই বেটার এখন।
ফাইভ জি ডিভাইস, জি তারপর ভাইয়া G eighty five five G এটা হলো আপনার আট একশো আঠাশ এবং বারো দুশো ছাপ্পান্ন দুইটা ডিভাইসই আছে।
eighty five five G, ওকে,
জি এইটি ফাইভ আট একশো আঠাশ এটা রাখবো ভাইয়া অনলি ছাব্বিশ হাজার একশো নব্বই টাকা।
ছাব্বিশ হাজার একশো নব্বই,
ছাব্বিশ হাজার একশো নব্বই টাকা, মানে ছাব্বিশ হাজার দুশো টাকার মধ্যে আপনি জি এইটি ফাইভ আট একশো আঠাশ পেয়ে যাচ্ছেন।
আচ্ছা ওকে, আর বারো দুশো
বারো দুশো ছাপ্পান্ন ভাইয়া এটা রাখবো উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ ওটা কিন্তু ভালো প্রাইস, বারো দুশো ছাপ্পান্ন, আচ্ছা ফিউশনে আসি ভাই।
উনত্রিশ হাজার বারো দুশো ছাপ্পান্ন। এস ফিফটি ফিউশন এটা আট একশো আঠাশ এবং হলো আপনার বারো দুশো ছাপ্পান্ন।
ওকে,
আট একশো আঠাশটা রাখবো ভাইয়া ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিচ্ছি অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো, সেগুলো ইনঅ্যাক্টিভ পাবেন, হ্যাঁ নিতে পারবেন।
বত্রিশ হাজার পাঁচশো টাকা। হান্ড্রেড পার্সেন্ট ইনঅ্যাক্টিভ আর বারো দুশো ছাপ্পান্ন যেটা সেটা রাখবো ভাইয়া পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, পঁয়ত্রিশ পাঁচ,
পঁয়ত্রিশ পাঁচ।
জি সিক্সটি ফোর ভাইয়া
জি সিক্সটি ফোর এটা হলো ভাই আপনার আট একশো আঠাশ এবং বারো দুশো ছাপ্পান্ন।
বারো দুইশো ছাপ্পান্ন, হ্যাঁ,
আট একশো আঠাশটা ভাইয়া অনলি একুশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্নটা রাখবো ভাইয়া অনলি বাইশ হাজার নয়শো টাকা, বাইশ হাজার নয়শো।
আর বারো দুইশো ছাপ্পান্ন বাইশ হাজার নয়শো। আর একটু কমে দিন ভাই, আটশোর অ্যারাউন্ড, আটশোর কাছাকাছি নিয়ে এসেন।
ঠিক আছে দিব, সমস্যা নাই, যারা দরদাম দেখে আসবেন ইনশাল্লাহ আমি কমায় দেবো।
মানে
এস ফিফটি আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোমের, এটা রাখবো ভাইয়া চল্লিশ হাজার টাকা প্রাইস ফোন, কিন্তু আমি ডিসকাউন্ট দিয়ে আজকের ভিডিওতে আমি দেবো এটা উনচল্লিশ হাজার দুশো টাকা, উনচল্লিশ হাজার দুশো টাকা।
হুম হুম উনচল্লিশ হাজার দুইশো, চল্লিশের নিচে ভালো প্রাইস কিন্তু।
আমি তো কিন্তু আমি কিন্তু উনচল্লিশ হাজার পাঁচশো দিতে পারতাম, কিন্তু আজকের মানে ভিডিওটা আমি চেষ্টা করতেছি সবচেয়ে কম প্রাইস দেওয়ার ভাইয়া, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ভালো প্রাইস দেওয়ার। ওকে,
এই জন্য আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি যে কম প্রাইস দিলে যাতে আপনারা ভিডিওটা দেখেও খুশি হন এবং এইচআর টেলিকম আসতে যাতে আপনাদের আনন্দ লাগে।
খুশি হই, খুশি হই আমরা, সুবিধা হয়, সুবিধা হয়। আচ্ছা ওকে, motorola I think সব দেখে ফেলছি না আমরা মোটামুটি?
জি motorola ইনশাল্লাহ মোটামুটি সবই আছে, তার কিন্তু কয়েকটা ফোন নাই, যেমন জিরো ফোর এসটা আমি পাচ্ছি না, এই জন্য ভিডিওতে ভাই দেখেন জি লো বাজেটের মধ্যে এই ফোনটা আমি আমাদের কালেকশনে আসলে এখন পাওয়া যাচ্ছে না।
জি জিরো ফোর এস লো বাজেটের মধ্যে,
স্যামসাং এর এ পনেরো ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম ফোর জি ভার্সনের, এটা রাখবো ভাইয়া অনলি উনিশ হাজার চারশো নব্বই টাকা, উনিশ হাজার চারশো নব্বই টাকা এ পনেরো ছয় একশো আঠাশ, এবং এটা মাঝে মধ্যে চার একশো আঠাশও আসে, চার একশো জি চার একশো আঠাশটা ওটা রাখবো ভাইয়া আঠারো হাজার তিনশো টাকা।
এ পনেরো, হ্যাঁ অনলি উনিশ হাজার চারশো নব্বই, ছয় একশো আঠাশ জিবি স্টোরেজ। আচ্ছা ওকে, ওইটার প্রাইস কেমন? তাহলে হচ্ছে এটাই বেটার, বেটার
বেটার। কিন্তু অনেকে আছেন যে মডেলটা পছন্দ কিন্তু টাকা এক দেড় হাজার টাকার জন্য আমার কমেন্টটা নিতে হবে, তাদের ক্ষেত্রে বলছি কথাটা।
কম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাদের জন্য ঠিক আছে।
জি M thirty five five G device, এটা হলো আপনার ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা রাখবো অনলি বাইশ হাজার একশো টাকা, বাইশ হাজার একশো টাকা, বাইশ হাজার তিনশো চারশোর নিচে কেউ কিন্তু সেল করবে না, বাইশ হাজার একশো।
ওকে, এম থার্টি ফাইভ ভাইয়া, five G device, হ্যাঁ বাইশ হাজার একশো, ভালো প্রাইস কিন্তু, মানে এই বাজারে ফাইভ জি ডিভাইস, পাঁচ হোল ক্যামেরা, সুন্দর সুন্দর।
তারপর স্যামসাং এর A thirty five, A thirty five আট একশো আঠাশ যেটা, সেটা রাখবো ভাইয়া অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা, উনত্রিশ হাজার পাঁচশো টাকা A thirty five.
A thirty five five G, হ্যাঁ উনত্রিশ হাজার পাঁচশো, A thirty five. Okay, এরপর এ পঞ্চান্ন,
তারপর A fifty five, A fifty five আট একশো আঠাশ আট দুশো ছাপ্পান্ন, আট একশো আঠাশটা রাখবো ভাইয়া অনলি সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা, সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা এ ফিফটি ফাইভ আট একশো আঠাশ।
ওকে সাঁত্রিশ হাজার পাঁচশো।
আর আট দুশো ছাপ্পান্ন যেটা, সেটা রাখবো ভাইয়া চল্লিশ হাজার পাঁচশো টাকা, চল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, হুম চল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা ওকে, এটা কিন্তু মানে মিড বাজেটের ফ্ল্যাগশিপ বলা যায়।
হ্যাঁ, তারপর আপনি কম দামের ভিতরে যারা স্যামসাং নিতে চান এম চোদ্দো আছে, এম চোদ্দো রাখবো অনলি বারো হাজার ছয়শো টাকা, বারো হাজার ছয়শো টাকা এম চোদ্দো চার চৌষট্টি।
হ্যাঁ, এম চোদ্দো বারো হাজার ছয়শো, ব্যাটারি প্রসেসর কিন্তু ভালোই ভালোই। হ্যাঁ, আরো লো বাজেট এম জিরো ফাইভ,
তবে এম জিরো ফাইভ যারা আরো কম দামে চান তাদের জন্য এটা অনলি দশ হাজার আটশো টাকা, দশ হাজার আটশো টাকা স্যামসাং এর ফোন ভাই, এটা কল্পনা করা যায় না।
হ্যাঁ দশ হাজার আটশো টাকা, কল্পনা করা যায় না, খুবই ভালো হবে।
তবে S twenty four ultra, S twenty four ultra অনলি এক লাখ তিন হাজার পাঁচশো টাকা, এত কমে যাচ্ছে, যেটা কম পাচ্ছি ভাই আপনাদের কম দিতে আমাদের সমস্যা নেই ভাই,
আজকের প্রাইসটা বলে দেন না ভাইয়া, মানে এত কমে যাচ্ছে এই জন্য ভাইয়া, সমস্যা নাই। এস টোয়েন্টি ফোর আলট্রা অনেক কম, অনেক কম।
এক লাখ তিন হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছে। Seven pro, Pixel seven pro U S এর ভার্সন একশো আঠাশ জিবি রোমের যেটা, সেটা আপনার রাখবো অনলি উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা, উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা পিক্সেল সেভেন প্রো ভাই, পঞ্চাশ।
Seven pro অনলি উনপঞ্চাশ হাজার পাঁচশো, সেভেন প্রো পঞ্চাশের নিচে একটা বেটার, মানে
তার পিক্সেল সেভেন আছে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
তেতাল্লিশ পাঁচ।
তা পিক্সেল এইট আছে, নাইন আছে, নাইন প্রো এক্সেল আছে, যা লাগে স্ক্রিন নাম্বারে ফোন দিবেন, আমি ইনশাল্লাহ বলে দেবো।
এছাড়াও এইট নাইন, হ্যাঁ ইনশাল্লাহ মার্কেট ঘুরে সবচেয়ে বেটার একটা প্রাইস থাকবে।
জি,
ভাই রিয়েলমির কয়েকটা ডিভাইস দেখতে পাচ্ছি। রিয়েলমি যে অফিসিয়াল
আর দেখেন রিয়েলমি, রিয়েলমি এটা হলো আপনার C sixty three, C sixty three, জি সি সিক্সটি থ্রি, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
C sixty three অফিসিয়ালটা, হ্যাঁ leather finish, হুম
এটা রাখবো ভাই আপনার আঠারো হাজার টাকা প্রাইস, ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি ষোলো হাজার আটশো টাকা, বারোশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
অনলি আচ্ছা বারোশো টাকা ডিসকাউন্ট কিন্তু। আচ্ছা ওকে, যে নোট সিক্সটিটা পাচ্ছি ভাইয়া,
নোট সিক্সটি এটা ভাই কম দামের ভিতরে দিয়ে দিব। নোট সিক্সটি চার জিবি চৌষট্টি জিবি এবং চার একশো আঠাশ, চার চৌষট্টি ভাইয়া এগারো হাজার চারশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা।
হ্যাঁ দেন না। আচ্ছা এগারো হাজার চারশো নব্বই।
আর চার চার একশো আঠাশ যেটা সেটা রাখবো ভাইয়া বারো হাজার চারশো নব্বই টাকা।
আচ্ছা মানে এগারো বারোর মধ্যে বেটার একটা ডিভাইস হতে পারে।
জি বেটার ফোন ভাইয়া। তারপর হ্যাঁ Realme ten, Realme ten চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোমের, এটা এটা আসলে আট জিবি র্যামটা পাওয়া যাচ্ছে না, চার জিবি চৌষট্টি জিবি এটা রাখবো একদম সুপার প্রাইস দিচ্ছি ভাইয়া পনেরো হাজার সাতশো নব্বই টাকা, হান্ড্রেড পার্সেন্ট ভালো প্রাইস, পনেরো হাজার সাতশো নব্বই টাকা।
আচ্ছা এই যে সেই ওল্ড is gold ভাইয়া, Realme ten, হ্যাঁ ওকে অনলি ভালো প্রাইস কিন্তু, হ্যাঁ এবং অ্যামোলেড স্ক্রিন তো ভালোই হবে। আচ্ছা ওকে, এরপর কি বলছে Realme C sixty one,
তারপর Realme C sixty one, C sixty one official device ভাইয়া, পনেরো হাজার টাকার ফোন অনলি দিব ভাইয়া চোদ্দো হাজার একশো টাকায়, চোদ্দো হাজার একশো টাকায়
ওকে চোদ্দো হাজার একশো। আচ্ছা ওকে, I think ভালো প্রাইস। এবং আপনার সেই রাজকীয় ডিভাইস ভাইয়া
ভাই। এটা হলো আপনার Narzo sixty, Narzo sixty pro, Narzo sixty pro, এটা বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, এটা রাখবো ভাইয়া অনলি অনলি তেত্রিশ হাজার টাকা, অনলি তেত্রিশ হাজার টাকা,
Realme sixty sixty প্রোটা, এটা pro curve ডিসপ্লে যেটা ইন ডিসপ্লে ফিঙ্গার, হুম হুম অনলি তেত্রিশ হাজার। এটা কিন্তু আট দুশো ছাপ্পান্ন বা আট একশো আঠাশ না, বারো দুশো ছাপ্পান্ন
বারো দুইশো ছাপ্পান্ন। তারপর নার্জো সেভেন্টি টার্বো, এটা রাখবো ভাইয়া পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা, আট একশো আঠাশ, পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা নার্জো সেভেন্টি টার্বো।
টার্বো। হ্যাঁ আজকের প্রাইস কত? আজকের প্রাইস টার্বোটা। ওকে, এছাড়া ভাইয়া সিএমএফ ওয়ান, হ্যাঁ
তারপর সিএমএফ ওয়ান, নাথিং এর একটা ফোন আছে কিন্তু ভাই, সিএমএফ ওয়ান আট জিবি র্যামের, এই ফোনটার দাম রাখবো ভাইয়া অনলি চব্বিশ হাজার টাকা, ফ্ল্যাট চব্বিশ হাজার টাকা।
ফ্ল্যাট চব্বিশ। আচ্ছা ভাই এছাড়াও রিয়েলমি যদি আমার ওই যে P P one pro, P two pro এগুলো লাগে, থার্টিন সিরিজ, twelve x, আচ্ছা মানে সব আছে, আপনি ফোন করলেই হয়ে যাবে।
হ্যাঁ আছে তো পি ওয়ান, তারপর twelve X, twelve X আপনার উনিশ হাজার তিনশো টাকা, সব ডিভাইসই আছে। তারপর আপনার আমি আরেকটা কথা বলতে ভাই, আমার এখানে কিন্তু আপনার হাতের ফোনটি এক্সচেঞ্জও করতে পারবেন, আমাদের এক্সচেঞ্জেরও একটা সুবিধা আছে, যে কোনো ফোন এক্সচেঞ্জ করতে পারবেন।
রাইট, যে কোনো ডিভাইস।
যেমন আমাদের দেখেন যে প্রিয়ন ফোনের কিন্তু আমার কাছে অভাব নেই, সব ধরনের ফোন আছে, বক্স ছাড়া বক্স সহ সব কিছু আছে, আমাদের সব বাইরের ইউজের ফোন, ঠিক আছে।
ওকে অনেক আছে, যে বক্স সহ ডিভাইসের অভাব নেই, বক্স ছাড়াও আছে। ওকে রাইট,
তো এই ধরনের ফোন আমাদের থেকে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন, এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আপনার হাতের ফোনটি যদি ভালো থাকে, ডিস্টার্ব না থাকে, সেই ফোনটা আমাদের কাছে বিক্রি করতে পারবেন, বিক্রি করে নতুন ফোন নিতে পারবেন, অথবা পুরাতন বিক্রি করে পুরাতনও নিতে পারবেন, ক্যাশ টাকাও নিতে পারবেন, ক্যাশ টাকাও নিতে পারবেন।
অথবা টাকাও নিতে পারবেন। আচ্ছা ওকে,
এবং আমাদের বাংলাদেশের যে কোনো জেলাতে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা কুরিয়ার করে থাকি।
কুরিয়ার
এক হাজার বিশ টাকা বুকিং মানির মাধ্যমে আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে এক হাজার বিশ টাকা কুরিয়ার বুকিং মানি দিয়ে আপনি যে কোনো প্রোডাক্ট আপনি যে কোনো জেলাতে নিতে পারবেন, যেখানে কন্ডিশনে প্রোডাক্ট যায়।
কুরিয়ার, হ্যাঁ হ্যাঁ খুব ইজিলি, রাইট,
আর যেখানে কন্ডিশনে যায় না সেই ক্ষেত্রে আপনাকে পুরা টাকা পেমেন্ট করে তারপর নিতে হবে ভাই।
আর ভয়ের কোনো কারণ নাই, বাবু ভাইয়ের সাথে কথা বলে একদম
দরকার আমি চাই না পুরা টাকা দিয়ে আপনারা নেন, আমি চাই সবসময় এক হাজার বিশ টাকা দিয়েই নেন আপনারা।
রাইট, একটু মানে কষ্ট করে জেলা সদরে এসে নিয়ে নেন।
হ্যাঁ, প্রোডাক্ট যাওয়ার পরেই আপনার টাকা দিয়ে কালেকশন করেন। এছাড়াও আমার দোকানে কিন্তু আপনার সার্ভিসিংও আছে। হ্যাঁ, আপনাদের হাতের ফোনটি যে কোনো ফোন যদি সমস্যা ফেস করেন আমাদের এখানে আপনি এসে ঠিক করতে পারবেন।
হুম আমরা জানি সেটা।
যেমন ধরেন আপনার এই যে হাতের ডিসপ্লে, হ্যাঁ আপনার ডিসপ্লের উপরের অংশটা ভেঙে গেছে, মানে টাচ স্ক্রিনটা ভেঙে গেছে, সেক্ষেত্রে আমরা কিন্তু এটা ঠিক করে দিই, ঠিক করে উপরে আপনার টাচটা সুন্দর থাকবে, লাগাই দেবো, আর আপনার অরিজিনাল ডিসপ্লে অরিজিনাল ডিসপ্লেই থাকবে, ঠিক আছে।
ফ্ল্যাট স্ক্রিন, হ্যাঁ হ্যাঁ গ্লাসটা ভেঙে গেছে, ও আচ্ছা আচ্ছা, ডিসপ্লেটা থাকবে। আচ্ছা ওকে,
এটা অনলি এরকম ফ্ল্যাট ডিসপ্লের জন্য মাত্র সাতশো টাকায় আমরা করে দিচ্ছি, স্ক্রিন চেঞ্জ
আচ্ছা ওকে, মানে যত ফ্ল্যাট স্ক্রিন আছে সাতশো টাকায় চেঞ্জ।
সাতশো টাকার মধ্যে করে দিচ্ছি। আর কিছু কিছু ফোনের ক্ষেত্রে বা একটু দাম বাড়ে টড়ে, এটা হলো কথা বলে নিব।
আচ্ছা, এই যে কার্ভ, কার্ভ তো কথা বলেন। আর কার্ভ ডিসপ্লে দেখতে পাচ্ছি ভাইয়া।
এই কার্ভ ডিসপ্লের মধ্যে এগুলো হলো আপনার পিক্সেলের, হ্যাঁ পিক্সেলের পিক্সেলের অনেকের আছে অরিজিনাল ডিসপ্লে দরকার, তাদের জন্য বলছি একদম অরিজিনাল ডিসপ্লে আছে, হ্যাঁ মাত্র সাত হাজার, মাত্র আট হাজার টাকা আপনি পিক্সেলে পিক্সেল সেভেন সেভেন প্রো, ঠিক আছে, এগুলোর ডিসপ্লে জি আট হাজার টাকার মধ্যে আমি একদম একদম ফিঙ্গারপ্রিন্ট সহ কাজ করবে, একদম অরিজিনাল ডিসপ্লে ভাই।
ও পিক্সেলের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ সিক্স প্রো এগুলো আট হাজার করে, মানে ডিসপ্লে ডিসপ্লে সব কাজ করে, ফিঙ্গার টিঙ্গার ফিঙ্গার টিঙ্গার সব কাজ করে।
আমার কাছে কিছু আছে বিদে আমি বলতে পারলাম, ঠিক আছে।
ও আচ্ছা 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 আচ্ছা, ওকে,
আরেকটা হলো আপনার যেমন অ্যাপেল ডিভাইস অনেকের যে গ্রিন হয়ে যায়, হোয়াইট হয়ে যায়, হ্যাঁ এরকম হয় না স্ক্রিন, সেক্ষেত্রে আমরা ঠিক করে দেই ভাই।
হুম হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
অনেক ক্ষেত্রে আছে যে ঠিক হয় না, সেক্ষেত্রে যদি আপনি ফোনটা বিক্রি করতে চান সেটাও আমাদের কাছে বিক্রি করতে পারবেন, বক্স সহ নিয়ে আসতে হবে, বক্স ছাড়া কিন্তু কিনবো না ভাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, মানে সব সুবিধা, মানে আপনার অথেন্টিক ডকুমেন্টস দেখায় আপনি সেল করতে পারবেন।
অবশ্যই অথেন্টিক ডকুমেন্টস এবং আপনার ভোটার আইডি কার্ড এবং আপনার বক্স এগুলো লাগবে এবং ক্যাশ মেমোটা লাগবে।
আচ্ছা okay,
iQOO Z nine turbo, Z nine turbo জি হট ডিভাইস এবং হট প্রাইস দেবো ইনশাআল্লাহ।
iQOO Z nine turbo এই মুহূর্তে একদম হট device, দেন না ভাইয়া
এটা মাত্র
আজকের প্রাইস বেস্ট প্রাইস।
আজকের প্রাইস বারো দুইশো ছাপ্পান্ন।
আচ্ছা ওকে, এরপর কি দেখবো?
তারপর ভাই আপনার new nine new nine pro, new nine pro আট দুশো ছাপ্পান্ন অনলি বাহান্ন হাজার টাকা, বাহান্ন হাজার টাকা।
Z nine, আচ্ছা new nine pro বাহান্ন হাজার টাকা, নিউ নাইন প্রোটা ওকে
তারপর নিউ নাইন, নিউ নাইন ভাইয়া চল্লিশ হাজার পাঁচশো টাকা, নিউ নাইন চল্লিশ হাজার পাঁচশো টাকা।
চল্লিশ পাঁচ, আইকিউ নিও নাইন। আচ্ছা ওকে, এছাড়াও কি আছে ভাইয়া বলেন?
তারপর ভাই আপনার আইকিউর Z nine, Z nine আট একশো আঠাশ, এটা রাখবো ভাইয়া পঁচিশ হাজার চারশো টাকা, পঁচিশ হাজার চারশো টাকা আট একশো আঠাশ।
iQOO Z nine five G পঁচিশ হাজার চারশো। আচ্ছা জেড নাইন এক্স আছে ভাইয়া ছয় একশো আঠাশ,
জেড নাইন এক্স ছয় একশো আঠাশ, এটা রাখবো ভাইয়া উনিশ হাজার চারশো নব্বই টাকা, উনিশ হাজার চারশো নব্বই টাকা।
হুম উনিশ হাজার চারশো নব্বই,
আর আট একশো আঠাশটা ভাই বাইশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা ওকে, motorola মানে আইকিউর সব ডিভাইস ভাইয়ের কাছে অ্যাভেলেবল।
আইকিউর সব ডিভাইস আছে। তারপর আপনার Z nine S, Z nine S আট একশো আঠাশ, আঠাইশ হাজার চারশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা জেড নাইন এস।
হ্যাঁ আঠাশ হাজার চারশো নব্বই,
তারপর জেড নাইন এস প্রো এটা রাখবো ভাই আপনার চৌত্রিশ হাজার তিনশো টাকা, চৌত্রিশ হাজার তিনশো টাকা জেড নাইন এস প্রো আট একশো আঠাশ।
চৌত্রিশ হাজার তিনশো,
আর আট দুশো ছাপ্পান্ন যদি দেন চল্লিশ হাজার টাকা রাখবো ভাই, ফ্ল্যাট চল্লিশ হাজার টাকা ভাই।
আট একশো আঠাশ, ফ্ল্যাট চল্লিশ। আচ্ছা
আর জেড নাইন এক্স কিন্তু চার একশো আঠাশও আছে, চার একশো, হ্যাঁ সরি জেড নাইন এক্স না, সরি জেড নাইন এক্স ছয় একশো আঠাশ, Z nine lite, Z nine lite চার একশো আঠাশ আছে এবং জেড নাইন লাইট চার একশো আঠাশটা রাখবো ভাইয়া পনেরো হাজার চারশো নব্বই টাকা, পনেরো হাজার চারশো নব্বই টাকা Z nine light জি।
হুম, আরো কম দামে, আরো কম দামে Z nine lite যেটা পনেরো পনেরোর মধ্যে মনে হয় পনেরো হাজার চারশো, মানে সবচেয়ে কম দামে একদম একটা five G ডিভাইস কিন্তু
আরেকটা হলো Z six lite, Z six lite ভাইয়া ষোলো হাজার নয়শো নব্বই টাকা, ষোলো হাজার নয়শো নব্বই টাকা Z six lite.
ষোলো হাজার নয়শো। ভাইয়া oppo মোটামুটি সব কালেকশনই অ্যাভেলেবেল। oppo A three X কেমন দিবেন আজকে?
A three X ভাইয়া ভালো একটা প্রাইস দেবো ইনশাল্লাহ, চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, চার একশো আঠাশটা এটা দেবো ভাইয়া সতেরো হাজার টাকা প্রাইস আছে, এটা দিব অনলি পনেরো হাজার সাতশো নব্বই টাকা।
দেন দেন না ভাইয়া চার চৌষট্টি, হ্যাঁ পনেরো হাজার সাতশো নব্বই।
পনেরো হাজার সাতশো নব্বই টাকা, একদম অফিসিয়াল ইনঅ্যাক্টিভ, এক বছর হান্ড্রেড পার্সেন্ট
চেক করে দেখে নিতে পারবেন। এরপর দেখবো আমরা রেনো টুয়েলভ এফ ভাইয়া।
রেনো রেনো টুয়েলভ এফ, এটা আট দুশো ছাপ্পান্ন।
ছাপ্পান্ন, হ্যাঁ।
জি ভাইয়া, এটা কমাই দিব?
কমাই দেন, কমাই দেন ভাইয়া। দেন না, এটা অফিসিয়াল ডিভাইস না?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল ডিভাইস ভাই।
একটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে দেন ভাইয়া।
আট দুশো ছাপ্পান্ন, এটা রাখবো ভাই অনলি আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার।
আঠাশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকার ফোন আঠাইশ হাজার টাকা।
অনেক টাকা ডিসকাউন্ট, সাত হাজার টাকা।
সাত হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা ওকে, উপর এ সিক্সটি,
Oppo A sixty, A sixty ভাইয়া, এই যে একটা ডেমোটা আছে।
মানে ডেমো আছে, দেখতে পারবো।
জি ভাইয়া, Oppo Oppo A sixty আট দুশো ছাপ্পান্ন, এটা রাখবো ভাই অনলি একুশ হাজার ছয়শো টাকা।
আচ্ছা, Oppo A sixty, একুশ হাজার
তেইশ হাজার টাকার ফোন অনলি একুশ হাজার ছয়শো টাকা রাখবো।
ডিসকাউন্ট কিন্তু থাকবে, আচ্ছা ওকে, এছাড়া Oppo কি আছে?
ডিসকাউন্ট প্রাইস হান্ড্রেড হান্ড্রেড থাকছে।
Oppo এ থ্রি আছে ভাই, কেমন দেবেন Oppo
এ থ্রিটা ভাই নতুন ডিভাইসের, এটা এটা ছয় একশো আঠাশ, এটা রাখবো ভাই উনিশ হাজার ছয়শো টাকা।
উনিশ হাজার ছয়শো, আচ্ছা ওকে ভাইয়া।
উনিশ হাজার ছয়শো টাকা মাত্র। তারপর স্যামসাং এর একটা ট্যাব আছে, ট্যাবটা দেখাই। ট্যাব হলো আট ইঞ্চি ডিসপ্লে, আট ইঞ্চি ডিসপ্লে,
এটা আছে কিডস হোম, বাচ্চাদের জন্য।
জি, এটা ভাইয়া মাত্র বারো হাজার পাঁচশো টাকা রাখবো।
বারো হাজার পাঁচশো, বাচ্চাদের জন্য সুন্দর ডিভাইস ভাইয়া।
বারো হাজার পাঁচশো টাকা,
ওয়ান প্লাস আছে দুটো ডিভাইস দেখতে পাচ্ছি।
ওয়ান প্লাস এর ভাই আপনার এন থার্টি এসি এবং সি ফোর লাইট।
লাইট।
দুঃখের সাথে বলছি ভাই, এন থার্টি এসির দাম একটু বাইরে গেছে, কোম্পানি বাড়ায় দিছে।
আচ্ছা, এসে দেখে খুব খারাপ লাগলো। আচ্ছা বলেন,
এটা এন থার্টি এসি, এটা কিন্তু আজকে আসলে একুশ তারিখ থেকেই বাড়াইছে ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা ওকে।
এটা হলো আপনি পাচ্ছেন এন থার্টি এসি, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
অফিসিয়াল।
এটা আগে তো সেল করছে আপনার পনেরো হাজার তিনশো টাকা, তিনশো টাকায়, কিন্তু এখন সেল করতে হচ্ছে ষোলো হাজার দুইশো টাকা।
আহা, এটা অফিসিয়াল প্রাইস মানে এক হাজার টাকা বেড়ে গেছে,
এক হাজার বেড়ে গেছে, ষোলো হাজার নশো নব্বই টাকা প্রাইস করছে, ষোলো হাজার দুশো টাকা রাখবো।
আচ্ছা ওকে।
আর সি ফোর লাইট, এটা হলো আপনার আঠাশ হাজার টাকা প্রাইস, এটা রাখবো ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার, এটা তো পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পাঁচশো টাকা। জি, তারপর সি ফোর, সি ফোর শুধু সি ফোর যেটা, সেটা রাখবো ভাইয়া পঁয়ত্রিশ হাজার টাকা, ফ্ল্যাট পঁয়ত্রিশ হাজার টাকা।
ফ্ল্যাট পঁয়ত্রিশ হাজার, আচ্ছা ওকে, এছাড়াও আমরা এখানে কিন্তু অফিসিয়াল ডিভাইস ভাইয়ের কাছে অনেক আছে, অনেক
অফিসিয়ালের মধ্যে আমি আপনার ইনফিনিক্সটা দেখাই।
ইনফিনিক্সটা বলে
ইনফিনিক্সের hot forty pro, hot forty pro উনিশ হাজার টাকা প্রাইস, এটা একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস দেবো, এটা রাখবো ভাইয়া অনলি সতেরো হাজার আটশো টাকা।
hot forty সতেরো বারোশো টাকা,
সতেরো হাজার আটশো টাকা, একদম inactive device.
Smart nine S D,
smart nine S D, এটা দশ হাজার টাকার মধ্যে দিয়ে দিব।
চার চৌষট্টি কিন্তু ভাইয়া না?
তিন চৌষট্টি আছে, ঠিক আছে। আরেকটা হলো আপনার চার চৌষট্টি।
আচ্ছা, তিন চৌষট্টি কত? মেবি সাত হাজার সামথিং।
না না না, তিন চৌষট্টি ইনফিনিক্সের দাম একটু বেশি ভাই, বুঝছেন?
ইনফিনিক্সের ফোনগুলো ভালো তো না?
হ্যাঁ। নাইনটা হলো ভাইয়া চার তিন চৌষট্টি যেটা, সেটা হলো ভাই নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো,
নয় হাজার পাঁচশো টাকা। আর চার চার একশো আটের যেটা, সেটা এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ওকে, নোট ফর্টি এস কেমন?
নোট ফর্টি এস এটা একদম সুপার প্রাইস দিব ভাই।
দেন না ভাই।
এটা আঠাশ হাজার টাকা প্রাইস আছে, কত? ছাব্বিশ হাজার নশো নব্বই, সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা প্রাইস আছে। এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি পঁচিশ হাজার তিনশো টাকায়।
পঁচিশ হাজার তিনশো,
পঁচিশ হাজার তিনশো টাকা একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস দেবো ভাই।
ডিভাইস থাকবে অনার পরে দেখি আজকে।
হান্ড্রেড পার্সেন্ট ওকে ডিভাইস। হ্যাঁ, টেকনো দেখেন, সমস্যা নাই।
টেকনো গো ওয়ান একদম লো বাজেটের মধ্যে।
গো ওয়ান, এটা অনেকে আছে যে টেকনোর ফ্যান ভাইয়া, অনেকে টেকনোর ফ্যান আছে।
Side mounted fingerprint, dual storage speaker, এই বাজেটের মধ্যে
তাদের জন্য আমি বলবো টেকনো নিতে পারেন। গো ওয়ান একদম কমের মধ্যে ফোন, চার জিবি চৌষট্টি জিবি যেটা, সেটা রাখবো দশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
দেন চার একশো আঠাশ।
চার একশো আঠাশটা রাখবো ভাই আপনার এগারো হাজার নয়শো টাকা।
এগারো হাজার নয়শো।
এগারো হাজার নয়শো টাকা।
আচ্ছা, ওকে ভাই, এই যে এইটাই দেন তো, এটা ধামাকা অফার কিন্তু এখন চলতেছে। কেমন থার্টি এস?
কেমন এই যে ভাই, কেমন থার্টি এস, এটা কিন্তু দামও কমাইছে ভাইয়া।
থার্টি এস। থার্টি এস, হ্যাঁ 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 দাম কমে গেছে অনেক।
দামও কমেছে। এটা তিরিশ হাজার টাকা ছিল, আমি ভিডিওতে বলতাম কত, আঠাশ হাজার তিনশো।
হ্যাঁ,
ঠিক আছে। আজকের আজকের প্রাইস থাকবে আপনার খুবই ভালো একটা প্রাইস দেবো ভাইয়া।
দেন না দেন না, কেমন thirty S super slim curve display display fingerprint,
এটা দেবো ভাইয়া ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, অনেক কমে গেছে।
অনেক কমে গেছে কিন্তু, এই বাজারে এখন নেওয়া যায় ডিভাইস, আচ্ছা, ট্রান্সফর্ম এই যে এইগুলোতে কেমন দেবেন আজকে?
হান্ড্রেড পার্সেন্ট নেওয়া যায় ভাইয়া।
Thirty pro, Spark thirty pro,
Spark thirty pro, এই যে ভাই স্পার্ক থার্টি প্রো,
এই ডিভাইসগুলো দেখতে কিন্তু সুন্দর।
স্পার্ক থার্টি প্রো এটা আপনার স্পার্ক থার্টি প্রো, এটা আপনার দাম কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিব ভাইয়া। একশো আঠাশ উনিশ হাজার নয়শো টাকা দিব ভাইয়া।
উনিশ হাজার নয়শো টাকা।
উনিশ হাজার নয়শো টাকা, আট একশো আঠাশ।
আট একশো আঠাশ,
Spark Spark thirty C, Spark thirty C ছয় একশো আঠাশ, এটা হলো ভাইয়া তেরো হাজার চারশো টাকা।
Spark thirty, তেরো হাজার চারশো হচ্ছে কেমন থার্টিটা।
স্পার্ক থার্টি সি যেটা হ্যাঁ, আর এটা হলো স্পার্ক থার্টি যেটা, স্পার্ক থার্টির দামটা একটু বেশি ভাইয়া, ওইটা রাখবো আপনার, হ্যাঁ ওইটা রাখবো আপনার সতেরো হাজার টাকা রাখবো।
সতেরো হাজার না?
সতেরো হাজার টাকা।
যে ট্রান্সফর্ম ভার্সনটা তো দেখতে কিন্তু সুন্দর,
অনেক সুন্দর ফোন ভাইয়া। unofficial দুইটা আছে ভাইয়া,
এটা আসছে হনরের X seven C,
X seven C, G X seven C demo কিন্তু আছে ভাই। আমি বাইশ হাজার টাকা অফিশিয়াল, জি একদম আপনার অফিশিয়াল। এটা হলো আট দুশো ছাপ্পান্ন, এটা আটকে আট বাড়ানো যায় আর কি।
আচ্ছা আচ্ছা ওকে, ষোলো দুশো হনর টু হান্ড্রেড আজকে ভাই, আচ্ছা দেন আটত্রিশ হাজার পাঁচশো, সব সাইডে কিন্তু আচ্ছা ওকে, এরপর
ষোলো দুশো ছাপ্পান্ন করছে। হনর টু হান্ড্রেড ভাইয়া। আটত্রিশ হাজার পাঁচশো টাকা। আটত্রিশ হাজার পাঁচশো টাকা টু হান্ড্রেড, জি। তারপর X eight B, X eight B only চব্বিশ হাজার চারশো টাকা।
চব্বিশ হাজার
চারশো টাকা ভাইয়া, আট পাঁচশো বারো, পাঁচশো বারো তারপর X nine B, X nine B আপনার কালার আছে, ব্ল্যাক আছে, সিলভার আছে, অরেঞ্জ আছে।
পাঁচশো বারো, বেশি স্টোরেজ। X nine B, আচ্ছা,
এটাও কিন্তু দাম কমে গেছে, দাম কমায় দেবো ভাই মাত্র উনত্রিশ হাজার সাতশো টাকা, বারো জিবি র্যামের।
মানে ইন্টারন্যাশনাল গ্লোবাল সাথে ওই যে চার্জার থাকবে,
জি চার্জার থাকবে ভাই, বারো দুইশো ছাপ্পান্ন উনত্রিশ হাজার সাতশো টাকা।
এই প্রথম Honor X nine
hundred percent ভাই, একদম অথেন্টিক ফোন, না।
ইন্ডিয়ান নেওয়ার দরকার X six B,
তারপর X six B, X six B ছয় একশো আঠাশ, পাঁচ হাজার দুশো মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, এটা ভাইয়া রাখবো চোদ্দ হাজার একশো টাকা।
মাত্র চোদ্দ হাজার
চোদ্দ হাজার একশো টাকা, পনেরো হাজার টাকা প্রাইস ভাইয়া। নোকিয়া সি টুয়েলভ প্রো, একদম নোকিয়া কমের ভিতরে, কমের ভিতরে ভাই হান্ড্রেড পার্সেন্ট।
সেই নোকিয়া, নোকিয়ার স্মার্টফোন একটা। হ্যাঁ ভাইয়া,
এটা হলো আপনার এটা চৌষট্টি জিবি রোম ভাইয়া, দুই জিবি র্যাম, দুই জিবি বাড়ানো যায়।
ভাইয়া, চার চৌষট্টি মেবি, চার জিবি র্যাম, ও আচ্ছা, দুই
দুই চৌষট্টি আর দুই বাড়ানো যায়, চার চৌষট্টি আর কি ওইভাবে।
ওকে ওকে,
এটা আপনার একদম ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
মানে ছয় হাজার পাঁচশো
ছয় হাজার পাঁচশো টাকা নোকিয়া ফোন ভাইয়া, নোকিয়া ফোন কল্পনা করা যায় না,
কল্পনাও করা যায় না। ভালো হবে, হ্যাঁ, জাস্ট ইউজ
হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে। এবং এটা কিন্তু আমার একদম ধামাকা অফার,
ধামাকা অফার, রাইট। ওকে ভাই, এবার ওই যে আপনার স্পেশাল কিছু
হ্যাঁ স্পেশাল হলো এই যে ভাই আপনার আইটেলের কিছু ফোন আমি সব সময় দেখাই। এ ফিফটি সি সাত হাজার দুশো টাকা, সাত হাজার দুশো টাকা।
একদম
এ সেভেন্টি চার একশো আঠাশ নয় হাজার আটশো টাকা।
হুম নয় হাজার আটশো টাকা। পি পঞ্চান্ন।
পি পঞ্চান্ন অনলি নয় হাজার ছয়শো টাকা।
আচ্ছা ওকে, চার একশো আঠাশ কিন্তু পি পঞ্চান্ন প্লাস আট দুশো ছাপ্পান্ন,
চার একশো আঠাশ। পি পঞ্চান্ন প্লাস আট দুশো ছাপ্পান্ন এটা রাখবো ভাইয়া অনলি বারো হাজার নয়শো টাকা।
বারো হাজার নয়শো,
ভিশন ফাইভ তিন বত্রিশ মাত্র আট হাজার পাঁচশো টাকা দিব।
আট হাজার লো বাজেটের মধ্যে ভাই এইটার দাম অনেক কমছে, একশো ছাপ্পান্ন।
আর এস ফোর ফোর এটা হচ্ছিল বিশ হাজার টাকা, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি ষোলো হাজার দুশো টাকায়, ষোলো হাজার দুশো টাকা।
হুম আজকের জন্য ডিসকাউন্ট দেন, মানে এত টাকা ডিসকাউন্টে আপনি জি নাইনটি নাইন আলটিমেট একটা গেমিং প্রসেসর আবার বারো দুশো ছাপ্পান্ন,
বারো জিবি র্যাম ভাই, দুশো ছাপ্পান্ন জিবি রোম, কল্পনা করা যায় না এত ভালো একটা প্রাইসে প্রোডাক্ট দিছি।
কল্পনা করে। আচ্ছা ওকে ভাইয়া,
এবং আমি ভিডিওর প্রায় শেষ প্রান্তে চলে আসছি। আমি আবারও বলছি ভাইয়া, আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনাদের যে ইনফরমেশন যদি কিছু জানার থাকে সেটা আমার থেকে আপনারা ইনশাল্লাহ জেনে নিতে পারবেন।
অবশ্যই জেনে নেবেন। ওকে
এক হাজার বিশ টাকা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, মানে বুকিং মানি দিয়ে বিকাশে আপনি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের থেকে ফোন নিতে পারবেন।
রাইট
এবং আমাদের হাতে, আমাদের দোকানে যে পিওন ফোনগুলো আছে সেগুলো আমরা সীমিত লাভে ভাইয়া আপনাদের কাছে সেল করি ভাইয়া।
রাইট,
আলহামদুলিল্লাহ ভিডিও দেখে আপনারা আসেন, আমাদের থেকে প্রিয়ন ফোন নেন। অনেকে আছেন এসে বলেন না যে ভাই আমি ভিডিও দেখে এসেছি, কিন্তু আপনারা আসলে ভিডিও দেখে আসেন, এটা আমি জানি, আপনাদের অ্যাটিটিউড দেখলে বুঝতে পারি ভাইয়া।
ভিডিও দেখে আসছি। রাইট রাইট
সমস্যা নেই, আসবেন ভাই, আপনারা আসবেন, আমাদের কাছে আসবেন, আপনাদের ভালোবাসার কারণে কিন্তু আমরা টিকে থাকবো আশা করি।
রাইট, আর আসলে তো বেটার প্রাইস পাবেন ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই, আর আপনারা অবশ্যই অবশ্যই আমাদের দোকানে আসবেন, ভিজিট করে যাবেন, কিনেন বা না কিনেন সমস্যা নাই, ভিজিট করে যাবেন।
ওকে দেখা করে যাবেন।
এবং সার্ভিসিংয়ের ক্ষেত্রে, অ্যাক্সেসরিজের ক্ষেত্রে সব ডিভাইসই আমার কাছে কিন্তু আছে, অ্যাক্সেসরিজও বলছি, সার্ভিসিংও বলছি এবং প্রিয়ন ফোনও বলছি, আর নিউ ডিভাইস তো আমার কাছে আছেই হিউজ কালেকশন।
ওকে বাবু ভাই, অলওয়েজ অলওয়েজ থাকবে। ওকে তো বাবু ভাই ভালো লাগছে আজকে, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকবেন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।